ওই দেখ, এই গরুর বিচেলি নেই, এ খাতি দেবে কি দা? এই সংসারে কি আমি একাই কাজ করব? ওই বড়টা কোনে মরেছে? আবার এদিকে কয় বিয়ে দাও বিয়ে দাও, ও দেবো কি? ও কাজ করে খাওয়া লোক। এ বড় ছেলে কোনে মেরেছে, কোনে মেরেছে ও? ওই দেখ, সিনেমা কি সব গান বাজাচ্ছ? তো এইসব কি গান কি মুরব্বীরা শোনে? এ শোনা যায়? আমি যে মলা মুখে ধরবার করতেছে কি কব? ওটা আসুক বাড়ি, আমি আগে গরু খাই দিই। না বুঝলু, একাই খাটতে হবে না আমার, এই বাড়ি একাই ছাড়া কোনো খারাপ কোনো পরিবেশ নেই। এই তোর কৃষি কামড়াইলো, কৃষি কামড়াইলো, ওরম করতিস কে? এদিকে আয়, কাছে আয় তো।
ও আব্বা, ওই পাশে বাড়ি গান হচ্ছে তাই তো আসছিলাম, তা ওকে বাড়ি কি হচ্ছে?
তোর বাড়িতে বিয়ে হচ্ছে, ওকে করলে তো লাভ হবে না বিয়ের জন্য। কি হবে? ওই কার ইটার বলে এটা ছিলে পেয়ে গেল, মুস্তাকিনি বলে মুসলমানি।
মুস্তাকিম মুসলমান ছেলে। আব্বা সেদিনকে না আমার আর একসাথে মুসলমান এলো, তো ওর আবার মুসলমান হয় কি করে? ওর কি ঘুরে ফিরে আবার তাকাই চলে গেল নাকি?
ওরে না, ওর মুসলমানি সত্যিই মুসলমানি। তুই করেছিলি? হ্যাঁ, স্বাধীন করেছিলি, পাইনি তোর। এদিকে আয়, গরু খাতি দিবে।
আব্বা তুমি কাটো, আমি পরে খাতি দিয়ে আসবানে, কাটো আগে।
এ হুনে বসতিস কে? কাছে এসে বয়, কাছে এসে বয়।
আব্বা আমি অত পাগল না, তোমার কাছে বসবাত ভাই বিচালি মুতালে ঠাপ দিবা, আমি এই যে এটা সরে বসলাম।
আমার পরে তোর বিশ্বাস নেই?
আব্বা তোমার কথা বিশ্বাস করবা কি করে আমি? হ্যাঁ সেদিনকে তোমার সোনা মধুকে কাছে ডেকে নিয়ে সে মুকুট দিয়ে ঠাপ দিয়েছো।
তাহলে হেতো ভাই, তাহলে কাজ না করে একটু একটু ঠাবাই আসছো কে?
আব্বা তুমি যা করবা করো, আমি এনে বসে থাকতেছি।
কিরা সুলেমান, তোরা দুই বাপ বেটা কি করতেছিস?
কিরে মুস্তাকিম, তুই এনে কি করতেছিস? তোর না আজকে মুসলমানি? এ আমাকে বাড়ি মেয়ে ছেলে পেলে নেই, ও তুই বাড়ি যা। আরে আব্বার গায়ে যদি তুই রং দিস তোর ঠাপা হবেন ধরে এনতে বাড়ি যা। আর তোর ভাই না সেদিন বিয়ে করলো, তোর বিয়ে নের দিকে রং।
আরে ও তো কথা করছিস, আমার কথাটা শোন।
এই তোর কি করা শুনবো রে? তোর আজকে মুসলমান তুই আমার দত মত দিসনি, সেজন্য আমার মন খারাপ।
আরে কি যা হলো আমার মুসলমানি, আমার বিয়ে বিয়ে তোরা দুই বাপ বিটা দর দিতে আসলাম।
আব্বা কি করলে শুনেছো? শুনেছো? তুমি হয়তো শুনতে পারোনি কারণ তুমি কাল, আমি কিন্তু লিখালে শুনেছি।
ওরে বাপু তুই কেত্তি জ্বালা যাস না, কেত্তি তুই যা যা, ও বাবা সুতা খুব খারাপ, তুই যা আনতে যা।
কেত্তি যাবে, ও কেত্তি যাবে। হ্যাঁ ওর আজকে বিয়ে, তুমি আমার কাছে নিজেও লাগে লেখা। আমার মনের কষ্ট কেউ বুঝলো না এবং তুমি বুঝলে না।
হ্যাঁ তুই কেত্তি আসি বাবু, এই বাড়ি বেড়ে জ্বালাতি, তুই যা দিনি, তুই দর দিয়ে গেলি যাবানি যা।
ও তুমি যাও, আমি যাবো না।
দোস্ত তুই আমার ছোটবেলার দোস্ত, আরো মনে কর ওই মুসলমানে উনিশ একসাথে একটা বিয়ে করতিস, আমি তোর বিয়ের দর না দিলেও হয় না, তাই তোর দিতে আসলাম দরটা। আর আমার শালি রয়েছে একটা, শালিটা তোর দিতে চাই না।
রে
শুনেছো? শুনেছো? ওর বিয়ে, ওর বিয়ে হয় কি করে? আমার তো এক বছরের ছোট, আমার তো কি বাদে না হে?
এই তুই বিয়ে করবি কোনে? আজ তোর মা বলেছে বিশ বছর, আজ বিয়ে করতে পারলাম না তোর মুখের দিকে তাকিয়ে। কে আমার প্রতি বেকা, তাদের দিকে একটু তাকানো যায় না?
বলো বুড়ো ধারণি করলে কি দেখ?
কি হলো কি হলো?
তুই শুনিস নি? আরে শুনিস নি কি করলো? কোনে আমাকে চিন্তা করবে, তারা নিজেকে চিন্তা করে। তোর তোমার ঠেকা এ তো মাথা ফাটিয়ে দিলে।
আরে আরে তো
আমার আমার আবু মা হয় কি সন্ধ্যা হয়।
আরে তুই টেনশন করিস নে, তোর চাচার কাছে কয়ে তোর বিয়ের চিন্তা আমি করে দিবা না।
এ মানছি শুনলি এসব দায়িত্ব থাকে।
আরে দোস্ত তুই টেনশন নিস নে, চাচা আজ যাবে তাই কাল যাবেন মরিয়ে, ও বিয়ে আমি দিয়ে দিলাম, তুই টেনশন করিস নে।
আর দোস্ত তোর টেনশন নেওয়া লাগবে না, ওই সারা বুড়া ধাতুনি যদি টেনশন না থাকে তুই টেনশন দিবি কেত্তি?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই তোর শালা কিটা সতালো বাপ বানালি, শালাও বানালি, হুমন্দির বাপ তুই কা হুমন্দির কোয়া।
দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রতি।
তোমার সুমন্দি কবা কি? ওই সুমন্দির উপরে যেটা থাকে সেইটা তুমি ওর খারাপ।
এই আমি খারাপ হলাম কিসি?
তুমি খারাপই যদি না হবা তাহলে আমার বিয়ের চিন্তা না করে তোমার বিয়ের চিন্তা তুমি করো কি করে?
আরে বাপু ও ছাড়ো দিনি, ও দেখি কি করতে পারে, তো ছাড়ো।
চাচা ছেড়ে দিছি। আর দোস্ত তোরা মারামারি করবি কি গন্ডগোল করবি করি কি, তোরা দর দিয়ে গেলাম, গেলি যাস না গেলে না গেলি।
কিরে ঝাপা, খুব ঝাপা ছিলি, বন্ধ ছিল রাত দেখাচ্ছিলি খুব ঝাপা। তুই ঝাপা, আমি আসতেছি ঝাপা।
খোদ্দার গায়ে হাত দিয়ে না, খোদ্দার।
এই তুই হলে দাঁড়া, এক পা যাবি না আর এক পা যাবি না। তোর গলা কোনো ওটা দেখবো, তোর গলায় নামাই দিচ্ছি আমি।
আরে দাঁড়াও চাচা, বসিয়া দেখা আর কি হইলো?
কি খবর তোমার ওই ভাই মানে সারাদিন বাড়ি থাকবে না, কোনো কাজ কাম করবে না, আমার বন্ধুর বিয়ে ওই সেটা শুনে ঝাপাচ্ছে। আমি যেই কইছি আমার চিন্তা করা লাগে না, আর অমনিও শিখে গেছে। ও সেটা আমি ওর দিচ্ছি আজকে, ও বাড়ি আসুক। আর তুমি কি মনে করে আসলে আমার বাড়ি?
আমি তো চাচার কাছে বিয়ের কথা কইতে এলাম, বাপের কাছে কইতে পারি নে, এখানে আবার তুল বাস চলতেছে। ও চাচা থাকবে কিছু না, এমনি আইলাম।
আসলে কি করতে চাইলে কবা না নাকি তুই আসছো কে?
না চাচা থাক, ওই এমনি তোমার আলু খবর গান দিলাম, থাক থাক।